এই সিয়ামের যে গুরুত্ব মহত্ব, কোরআনে এর দিক নির্দেশনা কি?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আপনি আমাকে যেই বিষয়টি বলেছেন রমজানের তাৎপর্য নিয়ে, কোরআনুল করিমের মধ্যে কিভাবে এই রমজানের গুরুত্ব নিয়ে আলোচনা করেছেন, আমি কোরআনুল করিম এবং হাদিসের আলোকে কিছু কথা বলার জন্য ইনশাআল্লাহ আমি চেষ্টা করতেছি।
ধামাকা অফার, এখন ডায়মন্ড পাচ্ছেন সুলভ মূল্যে 25% ছাড়ে। Diamond Zone, Fortune Shopping Mall, level 2, shop নং 49, মালিবাগ, ঢাকা।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল করিমের সূরা বাকারার 183 নং আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দাগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য রমজানকে, সিয়ামকে আমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে, যেমনিভাবে আমাদের পূর্বের নবীদের উম্মতদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এতে আমরা যদি সিয়াম পালন করি, রোজা রাখি, আশা করা যায় আমরা তাকওয়ার গুণ অর্জন করতে পারবো। সুবহানাল্লাহ, মুত্তাকিন হতে পারবো।
জি, মুত্তাকি হতে পারবো ইনশাআল্লাহ।
বাংলাদেশের অন্যতম বীজ সরবরাহ কোম্পানি আইজুমার এগ্রিকেয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড পণ্যের গুণগত মান নিয়ন্ত্রণে আপোষহীন। তাই তো কৃষকের আস্থার প্রতীক আইজুমার বীজ। কৃষকের হাসিতেই আমরা খুশি। আইজুমার বীজ মানেই সেরা বীজ। তাই দেরি না করে আপনার নিকটস্থ ডিলার ভাইদের সাথে আজই যোগাযোগ করুন এবং সেরা বীজ সংগ্রহ করুন। কৃষকের আস্থায় আমাদের শক্তি। আইজুমার এগ্রিকেয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড।